এটার দাম আছে মাত্র পঁয়ত্রিশ টাকা সেট।
ফিতের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ দেখো, এটা পঞ্চান্ন টাকা, এটা ষাট টাকা, এটা বিশ সাইজ ষাট
হুম, এটা ষাট টাকা।
পঁয়ষট্টি টাকা।
সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকার মধ্যে। বাচ্চাদের একদম মানে গরমের যে ফ্রকগুলো নিতে যাচ্ছেন, ফিতাওয়ালা বা ফিতে ছাড়া, এই সমস্ত কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর সবচেয়ে কম দাম কত দিয়ে শুরু আছে বর্দা?
সবচেয়ে কম দাম এটা পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
দেখি, এই দেখো, এটা ফিতের মধ্যে পেয়ে যাবেন।
এই তো
না হলে আপনি পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি করতে পারবেন। আর প্রিন্টগুলো দেখে নেন, আর ডিজাইন চেঞ্জ হবে, দাম একই থাকছে।
ডিজাইন তিনটে, এই তিনটে মডেল থাকবে।
আচ্ছা, তিনটে ডিজাইন থাকছে, একই দাম থাকছে।
হ্যাঁ, এই তিনটে, এই তিনটে একই দাম।
আচ্ছা, নেক্সট,
এই একটা আছে,
এটা কি দাম আছে
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
পর্দা? এটা
এটা আছে বিশ বাইশ।
বিশ বাইশ, বিশ বাইশ পঞ্চান্ন টাকা, পিওর কটনের মধ্যে রয়েছে।
হ্যাঁ, Pure cotton.
হ্যাঁ, বুকের মধ্যে কুচি রয়েছে, কুচিটা জাস্ট দেখিয়ে দিচ্ছে, দেখানো, এরকম কুচির মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, বুকের মধ্যে কুচি আছে।
আচ্ছা, পরেরটা
পরের এই একটা রয়েছে ষাট টাকা।
ষাট টাকা।
হুম,
আচ্ছা, এটা ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা ষাট টাকা, সাদা কালার।
এটা কটনের মধ্যে কুচির মধ্যে রয়েছে, জাস্ট কালার ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন বা কুচির মধ্যে। এর মধ্যে কটা ডিজাইন আছে?
এটা দুটো ডিজাইন হয়, এটা হ্যাঁ, এটা কালার হয় আর সাদা হয়।
দুটো ডিজাইনের মধ্যে আছে। আচ্ছা, কালার মধ্যে পাবেন, আর সাদা চাইলে সাদাও পেয়ে যাবেন ষাট টাকার মধ্যে।
হ্যাঁ, ষাট টাকার মধ্যে।
আচ্ছা, পরেরটা
নেক্সট এর উপরে কি আছে?
নেক্সট এটা পাবেন
সাদার মধ্যে।
সাদার মধ্যে চেকন।
আচ্ছা, ফিতেও পাবেন আর ফিতে ছাড়াও পাবেন। কি দাম আছে বড় এটা?
হ্যাঁ, এটা পঁয়ষট্টি টাকা।
সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা।
জাস্ট দেখে নাও, এইসব না হলে আপনি একশো একশো পাঁচে বিক্রি করতে পারবেন। কালেকশানগুলো জাস্ট দেখে নাও। ফিতে চাচ্ছেন তো ফিতে পেয়ে যাবেন, আর ফিতে ছাড়া চাচ্ছেন তো ফিতে ছাড়া পেয়ে যাবেন।
হ্যাঁ
দাম কিন্তু একই থাকছে, দাম একই থাকছে।
হ্যাঁ, একই।
আচ্ছা,
লেটেস্ট লেটেস্ট কালারের মধ্যে আছে।
এটা চারটি সেট আছে।
এটা কি দাম আছে?
এর আবার
এটা পঞ্চাশ টাকা করে চারটি সেট,
মাত্র পঞ্চাশ টাকা।
এর মধ্যে এর মধ্যে
মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, এটা পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু
প্যান্ট আছে, ছোট প্যান্ট,
হ্যাঁ, একদম
কাপড়টা একদম কটনের মধ্যে রয়েছে, কটনের
পিওর কটন।
পিওর কটন, আদি কাপড়, একদম আদি কাপড়।
মধ্যে। আচ্ছা, এগুলো ফিতের মধ্যে হয়ে যাচ্ছে, এগুলো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রিন্ট পাবেন।
নেক্সট,
এখানে পঞ্চাশ টাকা, ষাট টাকা রেঞ্জের মাল।
এর আবার
এটা সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকার মধ্যে এটা, জাস্ট দেখে নাও।
হ্যাঁ, সিক্সটি ফাইভ, পুরো কটন।
আর এর এর মধ্যে দেখে নাও, জাস্ট একটা খুলিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন, এই দেখুন, দেখে নাও, এটা খুলো,
হ্যাঁ, কালার আছে, সাদা আছে, কালার হবে, সাদা হবে।
এই দেখুন কালারও পেয়ে যাবেন। আর জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, গলার মধ্যে এরকম কাজের মধ্যে পেয়ে যাবেন, জাস্ট দেখে নাও। এটা সাদাও পেয়ে যাবেন, কালারিংও পেয়ে যাবে। এই দাম একই থাকছে, দাম একই থাকছে।
হ্যাঁ, দাম একই থাকবে।
আচ্ছা, নেক্সট,
পঁয়ষট্টি টাকার মধ্যে একটা আছে,
আচ্ছা পঁয়ষট্টি টাকা এটাও পেয়ে যাবেন,
ওটাও আছে পঁয়ষট্টি।
বা এটা কাজ করার মধ্যে আছে, দাম একই থাকছে, কাজের মধ্যে এটা থাকছে।
হুম, কাজ করা
দেখুন, এটা কাজের মধ্যে থাকছে, পঁয়ষট্টি টাকা এটা পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, এখানে ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা, পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন। ফিতে থাকছে, ফিতে ছাড়া থাকছে, একই দাম থাকছে। কটনের মধ্যে বুকে কুচি থাকছে, এরকম কাজের মধ্যেও থাকবে, দাম একই থাকছে, সব একই দাম থাকছে,
একই থাকছে। এই একটা আছে পঞ্চাশ টাকার ভেতরে, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। এটা পঞ্চাশ টাকার মধ্যে। আপনি কোথায়, এটা কোন হাট?
A B M
A B M first floor, এটা এবিএম ফার্স্ট ফ্লোরে আছে দাদা।
first floor,
আর
তেত্রিশ।
ই তেত্রিশ, ই তেত্রিশ।
জি ই তেত্রিশের দাদা স্টল নাম্বার রয়েছে। আর জাস্ট দেখে নাও, ফার্স্ট ফ্লোর। এটা কটনের মধ্যে ফ্রক হয়ে গেল। এটা কি দাম আছে?
এটা আছে একশো দশ টাকা।
একশো দশ, ওয়ান টেনের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশানটা দেখে নাও, এগুলো জাস্ট দেখে নাও, প্রিন্টগুলো দেখে নাও, আলাদা আলাদা প্রিন্ট।
ডিজাইন আছে প্রচুর,
এটা এরকম বান্ডিলের মধ্যে পাবে, এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন। ছ পিস কালার পেয়ে যাবেন, তিনটে
কালার তিন পিস করে।
কালার তিনটের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা দেখে নাও, এরকম কালার মধ্যে পেয়ে যাবেন। সমস্ত বাচ্চাদের আইটেম এখান থেকে আপনারা ফ্রক যেগুলো হয়ে যায় ফিতে ফিতে ছাড়ার মধ্যে, মানে লাস্ট চালু কত দিয়ে হয়েছিল দাদা?
এটা চালু হয়েছে চল্লিশ টাকারও আছে,
হয়েছিল পঁয়ত্রিশ টাকা থেকে, আর লাস্ট পর্যন্ত পঁয়ষট্টি টাকা হয়েছে। চল্লিশ, পঁয়ত্রিশ পরে চল্লিশ।
পঁয়ত্রিশের পরে চল্লিশের আছে।
হ্যাঁ দেখো চল্লিশ টাকাটা জাস্ট দেখানো হয়নি, চল্লিশ টাকাটাও দেখে নাও, এরকম কুচির মধ্যে পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের অনেক ভ্যারাইটি আছে, জাস্ট কিছু কিছু আইটেম আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে গেলে আপনারা এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন, দাদার সমস্ত রকম বাচ্চাদের ফ্রক আপনারা পেয়ে যাবেন। এখন বাচ্চাদের যে ফ্রকগুলো দেখালাম, পেনি ফ্রক বা ফিতাগুলো, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন, সমস্ত রকমের বাচ্চা থেকে বড় পেয়ে যাবেন। আচ্ছা ওখানে দেখিয়েছিলাম আপনাদের ফিতাগুলো বা কটনের মধ্যে, এগুলো গেঞ্জি কটনের মধ্যে রয়েছে।
গেঞ্জি কটন পেনসেট New A B M.
আচ্ছা এটা কি দাম আছে? New A B M. তো আর নেক্সট পরে
নেক্সট আছে এটা ধরে
মানে দাদা বলতে চাচ্ছি যে পাঁচ হাজার টাকা যদি কেনাকাটা করে এখান থেকে নিয়ে যান তো বিজনেস শুরু করতে পারবেন।
সে ব্যবসা করতে পারবে একদম।
আচ্ছা এটা কি দাম রয়েছে বড়দা?
এইটার দাম আছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
Only set, pen set,
এটা সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা। এ দেখো পঁয়ত্রিশ টাকার মধ্যে সেট পেয়ে যাচ্ছেন, এর কালার কমিশনও পেয়ে যাবেন, এরকম বান্ডিলের মধ্যে পাবেন, এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
colour commission সব আছে বান্ডিলের মধ্যে বক্স।
আচ্ছা নেক্সট আমার আর ভালো হবে। হ্যাঁ আচ্ছা টম এন্ড জেরি, কি এটা পেন প্যান্টের মধ্যে থাকছে, প্যান্ট সেট মাত্র পঁয়ষট্টি টাকা।
এইটা হচ্ছে টম এন্ড জেরি, টম এন্ড জেরি। হ্যাঁ, খুব সুন্দর লোক দাদা।
এটা আপনারা বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
বক্স প্যাকিং, ছ পিস, তিনটে কালার, ছ পিস, পঁয়ত্রিশ টাকা Pant set.
কত পিস করে প্যাকিং আছে? ছ পিস করে, তিনটে কালার, ছ পিসের বান্ডিল, তিরিশ টাকা প্যান্ট সেট। হ্যাঁ দেখো প্যান্ট সেটের মধ্যে মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা না হলে আপনি যদি রিটেলে বিক্রি করতে যাচ্ছেন তো একশো পাঁচে বিক্রি করতে পারবেন। এরকম কালেকশান এই দাদার কাছ থেকে পেয়ে যাবেন।
এটা বাচ্চাদের লেগে শুধুমাত্র টম এন্ড জেরি,
জাস্ট দেখে নাও টম এন্ড জেরি বাচ্চাদের মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা নেক্সট,
এটা কটনের মধ্যে হবে, গেঞ্জি কটনের মধ্যে।
এটা গেঞ্জি কটনের মধ্যে হবে। এটা দাম থাকছে কত?
এর এর দাম চাচ্ছে ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ।
ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। দেখে নাও, যা প্যান্টের মধ্যে কিন্তু কুচি দেওয়া রয়েছে প্যান্ট সেটের মধ্যে, এগুলো সব বক্স প্যাকিংয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা কি দাম আছে?
এটার দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশের মধ্যে এটাও পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। আর দাদার একটু দেখিয়ে দিচ্ছি, মানে এই যে ডিজাইনগুলো বা চেঞ্জ হচ্ছে এগুলো কিন্তু দাম একই থাকছে, জাস্ট ডিজাইন চেঞ্জ হয়ে যাচ্ছে। বোতাম থাকছে, বোতাম ছাড়া থাকছে একই দাম।
একই দাম।
আচ্ছা বোতাম বোতাম ছাড়া একই দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখে নাও।
বিশ টু তিরিশ, বিশ টু তিরিশ, মাত্র একশো টাকা।
বাচ্চাদের বাবা স্যুট বিশ টু তিরিশ, একশো টাকা। প্যান্ট সেট মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্যান্ট সেট
জিন্সের প্যান্ট আছে, হাফ প্যান্ট, আর আর কটনের মধ্যে শার্ট আছে, মাত্র একশো টাকা।
আর পিওর কটন, মাত্র একশো টাকা।
একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এখানে প্যান্ট সেটের মধ্যে। এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন, বাচ্চাদের পেনি ফ্রকগুলো এই দাদার কাছ থেকে পেয়ে যাবেন।